Hello viewers, welcome to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো প্রতিদিনের মতো আজকেও নতুন tutorial নিয়ে আসলাম। তো আজকে যে tutorial টা নিয়ে আসলাম সেটা হলো vodi অ্যাপসের ভিডিও দেখা ছাড়াই কীভাবে বেশি কয়েন আর্ন করবেন একবারে, এবং অন্য অন্য কী সিস্টেম ফলো করলে খুব তাড়াতাড়ি কয়েন আর্ন করা যায় এবং কয়েন বেশি বেশি আর্ন করা যায় সেটাই দেখাবো আজকে। তো আজকে আর একটা জিনিস দেখাবো। তো আগে আমি একটা vpn দেখাইছি, তো আর একটা vpn ইউজ করছিলাম আগে। তো সেই ভিপিএনটা দেখা যায় সমস্যা দিছে, অনেকেই বলছে যে ভাই ওইটা দিয়া গেম ডাউনলোড করার সময় বা apps ডাউনলোড করার সময় স্পিডটা একটু কম পায়, এই জন্য একটু সমস্যা হয়। তো এই জন্য নতুন একটা vpn দেখাবো আজকে, যে এই ভিপিএনটা turbo vpn। তো turbo ভিপিএনে কী কাজ করতে হবে সেটাও দেখাবো এবং লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো সেখানে ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে। তো সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন, আর কোনো কাজ নেই। তো ডাউনলোড করার পর কী কাজ করতে হবে সেটা আমি দেখাবো। তো তার আগে যারা নতুন অ্যাকাউন্ট করবেন তারা যে কাজটা করবেন, তো নতুন যারা খুলবেন তাদেরকে বলছি, তো এই অ্যাপসটা খুবই ভালো এবং তাড়াতাড়ি পেমেন্ট দেয় এবং ছয়শো সাতাত্তর কয়েন হইলে আপনার পেমেন্টটা পেয়ে যাবেন এবং পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো পঞ্চাশ টাকা পাওয়ার জন্য এবং এটাই সর্বনিম্ন, তো এর কমে recharge নেয় না। তো ছয়শো সাতাত্তর কয়েন হতে হবে। তো কীভাবে অ্যাকাউন্ট খুলবেন নতুনরা সেটা বলছি আগে। তো এই জন্য প্রথমে অ্যাপসটা ক্লিক করবেন। তো অ্যাপসের লিঙ্ক আমি প্রথমে দিয়ে দেবো। তো আমার এটা অবশ্য ইয়া করা একটা অ্যাকাউন্ট খোলা, তো আমি এটা লগ আউট করছি। তো নতুন যারা অ্যাকাউন্ট খুলবেন তাদের তাদের প্রথমে গেমসটা এই অ্যাপসটা ইনস্টল করার পরে এমন একটা পেজ চলে আসবে। আপনার স্টার্ট, এই যে নিচে লেখা থাকবেন স্টার্ট, এখানে ক্লিক করবেন। তো দেখুন তারপর অপশন আসছে, আমি এই লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো এই অ্যাপসের লিঙ্কটাও। তো তারপর আপনার নাম্বার দেবেন, যে কোনো একটা আপনি যে নাম্বারটা খুলতে চান, অর্থাৎ আপনার ফোনে থাকলে ভালো। তো আমি এই নাম্বারটা দিয়ে, আমার অ্যাকাউন্ট অবশ্য আগেও আছে, তো আপনাদের দেখানোর জন্য জাস্ট। তো তারপর কন্টিনিউ দিয়ে দেবেন, তো একটু লোড হবে। তো আর আমি বলছি ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা না দেখলে বুঝবেন না, একবার কোনো কেটে কেটে না, একবারে টেনে টেনে না, পুরো ভিডিওটা একবারে দেখবেন একসাথে, তাহলে বুঝবেন এবং কীভাবে কয়েন আর্ন করা যায়, কী করা যায়। তো তারপর একটা কোড চলে যাবে ওই নাম্বারটা। তো ওই ওই নাম্বারটা অবশ্য যদি আপনার ফোনে থেকে থাকে, অর্থাৎ যে ফোনটা দিয়ে আপনি লগ ইন করছেন, তাহলে অটোমেটিকলি এখানে কোডটা এসে কানেক্ট হয়ে যাবে। আর না হলে ওই কোডটা এনে দিতে হবে। তো ছয় ডিজিটের একটা কোড থাকে, ছয় ডিজিটের, তো এটা এনে দিতে হবে। তো একটু ওয়েট করুন।
কোডটা আসবে, এক মিনিটের ভিতরে চলে আসবে। তো এরকম একটা কোড চলে আসবে। তো কোড অটোমেটিকলি চলে আসছে, যেহেতু আমার ফোনে এই ফোনে এই সিমটা দেওয়া। দেখুন এই যে ছয় ডিজিটের কোডটা কোডটা চলে আসছে। তো তারপর তারপর যে অপশনটা আসবে সেটা হলো referral code. Referral code তো রেফারেল কোড আপনারা যে কোডটা ইউজ করবেন সেটা হলো, আমি ভিডিও টাইটেলের লাস্টও দিয়ে দেবো, সেটা হলো আর কে ওয়ান। তো রেফারেল কোডটা ইউজ করলে কি হবে, আপনিও পঞ্চাশ কয়েন পাবেন এবং আমিও পঞ্চাশ কয়েন পাবো। তো রেফারেল কোডটা ইউজ করার পর একটা কাজ আছে। তো রেফারেল কোডটা ইউজ করার পরেই সরাসরি একবার এরকম একটা পেজে চলে আসবে। তো আমার এখানে উপরে দেখুন আটশো পঁয়ষট্টি কয়েন আছে। তো এখানে আপনার শুধু পঞ্চান্ন কয়েন থাকবে। আর আর আপনি রেফার কোডটা ইউজ করার পরে যে কাজটা করবেন, এই যে সরাসরি নিচে দেখুন কন্ট্যাক্ট আছে, কন্ট্যাক্ট চ্যাট, কন্ট্যাক্ট call. তো আপনি কন্ট্যাক্টে চলে যাবেন। তো কন্ট্যাক্টে চলে যাওয়ার পর দেখবেন, হ্যাঁ কন্ট্যাক্টে চলে যাওয়ার পর দেখবেন আমার নাম্বারটা আছে। তো ফ্রেন্ডস থ্রি জি পাচ্ছে না, জন্য একটু সমস্যা হচ্ছে। তো কন্ট্যাক্টে যাওয়ার পর দেখুন এই যে অনলাইন আর্নিং বিডি tutorial, তো এখানে পুরো নামটা দেখাচ্ছে না। তো এরকম একটা নাম আপনার চলে আসবে। তো এই বদি বদি এই বদি বদিতে ক্লিক করবেন। তো কন্ট্যাক্টে যাওয়ার পর বদিতে ক্লিক করলে এখানে অনলাইন আর্নিং বিডি tutorial, তো এই না অনলাইন আর্নিং বিডি tutorial, তো এই নামে একটা ই চলে আসবে। তো নামে চলে আসবে। তো এটা আমার অ্যাকাউন্টে অটোমেটিকলি চলে আসবে, যেহেতু আমার রেফার কোডটা ইউজ করছেন। তারপর আপনি যে কাজটা করবেন, তো এখানে ক্লিক করবেন। এটা আমার ওপেন হচ্ছে না, কারণ আমার এই অ্যাকাউন্টের নামে এটা। তো এখানে যদি আপনি এটা ক্লিক করেন, ক্লিক করার পর এরকম দেখুন মেসেজ অপশন চলে আসবে। তো আমার একটা মেসেজ দিয়ে দেবেন, হাই হ্যালো বা যা লিখে ইচ্ছা তো লিখে একটা মেসেজ দিয়ে দেবেন। তো মেসেজ দিলে হবে কি, আপনিও পঞ্চাশ কয়েন পেলেন, আমিও পঞ্চাশ কয়েন পেলাম। এটা কিন্তু এক্সট্রা এক্সট্রা পঞ্চাশ কয়েন। এবং আরও কীভাবে কয়েন আর্ন করবেন, তখন মোর আছে। তো এবং মোর আছে, মোরের পর যাওয়ার পর দেখুন আর্ন মোর বি কয়েন, তো এখানে ক্লিক করবেন। দেখুন সরাইলেই আসবে আর্ন মোর বি কয়েন, তো ক্লিক করবেন। তা আমি আজকে recharge টাও দেখাবো, যদি খুব তাড়াতাড়ি এটা দেখাইতে পারি তাহলে recharge টাও দেখাই দিব। তো ছয়শো সাতাত্তর কয়েন হলেই আপনার recharge হয়ে যাবে। তো আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ এরপরও আমি এই vodi নিয়ে আপডেট দেবো এবং পিছনেও দিয়েছি, তো সামনেও দেবো, তো এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আনমোর বিকয়েনে গেলে দেখবেন এরকম অপশন চলে আসবে। দেখুন watch a short video, short ভিডিওর জন্য আপনার দশটা, প্রতিদিন আপনি দশটা ভিডিও দেখতে পারবেন, এই জন্য পঞ্চাশ কয়েন দেবে, অর্থাৎ প্রতিটা ভিডিওর মান হলো পাঁচ পাঁচ। এবং আপনি এখানে দেখেন ডাউনলোড গেমস ডাউনলোড করার অপশন আছে। তো এই গেমস ডাউনলোড করলে যে এই অ্যাপসটা ডাউনলোড স্টার্ট করলে চব্বিশ এমবি, এই চব্বিশ কয়েন। তো আমি দেখাচ্ছি যে আরও কয়েন কীভাবে পাওয়া যায়, এই জন্য অবশ্যই vpn কানেক্ট করতে হবে। আমি vpn কানেক্ট করবো, তো এই জন্য আমরা টু turbo vpn কানেক্ট করবো। একটু আগে দেখাচ্ছি যে ভিপিএনটা, তো এই ভিপিএনটা আমাদের কানেক্ট করতে হবে। দেখুন এই turbo vpn, তো এটা লিঙ্ক বলছি আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এটা ডাউনলোড করার পর একবার ওপেন করলে যে যেরকম আসবে দেখাচ্ছি।
তো এরকম একটা স্কিপ করার অপশন আসবে, তিন সেকেন্ড টাইম দেবে, তিন সেকেন্ড পর আপনি স্কিপ করতে পারবেন এরকম। তো তারপরে একবার এইরকম অপশন চলে আসবে। তো তারপর আপনার যে কাজটা করতে হবে, উপরে দেখুন এই অপশনটা, এখানে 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 ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন নিচে আছে একবারে, এই যে দেখুন নিচে আছে একবার লাস্টে এই যে ফ্রান্স। তো ফ্রান্স আপনি ক্লিক করবেন, ফ্রান্স একবার ফ্রান্স ক্লিক করবেন লাস্টে। তো আমি ফ্রান্সটা ক্লিক করছি। তো আমার লোকেশনটা ফ্রান্সের দিতে হবে, তাছাড়া হবে না। তো এটাই খুব ভালো ভিডিও দেয় এবং খুব স্পিডও থাকে। তো অনেকেই বলছে যে ভাই স্পিড পাই না নেটে, অর্থাৎ গেম ডাউনলোড করার সময় স্পিড পাই না। তো এইটা কানেক্ট করলেই আপনি অনেকগুলা এই পাবেন, অফার পাবেন। আমি দেখাচ্ছি, একটু ওয়েট করুন। আর ভিডিওটা টেনে টেনে দেখবেন না, পুরো দেখার চেষ্টা করবেন একবারে। তো দেখুন ভিপিএনটা কানেক্ট করার সাথে সাথে কত অফার চলে আসছে। দেখুন এই যে, হ্যাঁ, এই যে একটা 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 গেমস, এই গেমসটা ডাউনলোড অ্যান্ড স্টার্ট করলে, ডাউনলোড অ্যান্ড স্টার্ট করলে একশো আঠাশ কয়েন পাবেন। এবং তারপর এটা দেখুন ডাউনলোড অ্যান্ড স্টার্ট করলে আপনি ছেষট্টি বি কয়েন পাবেন, তারপরটা চল্লিশ বি কয়েন, তারপরটা বিয়াল্লিশ, তো এরকম। তো তারপর এই গেমসটা ডাউনলোড করে পাঁচ লেভেল পর্যন্ত খেললে দেখুন, তো এক একটা এক একটা সিস্টেম। তো পাঁচ লেভেল পর্যন্ত খেললে চুয়ান্ন কয়েন। তো এই গেমসটা দশ লেভেল পর্যন্ত খেললে দুইশো আট কয়েন। তো এরকম অনেক আছে। তো এটা হান্ড্রেড পার্সেন্ট ইয়া দেয়। তো দেখুন এই গেমসটা ছয় লেভেল পর্যন্ত খেলতে পারলে চারশো পনেরো কয়েন। তো এটার খেলা অবস্থা আপনার ভিপিএনটা অবশ্যই কানেক্টিং থাকতে হবে, কানেক্টিং থাকতে হবে। তো আর যে কয়েন আর্ন করবেন, আর হচ্ছে ভিডিও, ভিডিও আমি ইচ্ছা করলে দেখতে পারেন, ভিডিও দেখ দেখতে পারেন, খুবই সহজে দেখতে পারেন। আমি আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করে লোড হবে, একটু লোডিং হবে। তো প্রথমবার না দিতে পারেন, ভিডিও নাই দেখাতে পারে, তো দ্বিতীয়বার ট্রাই করলে দিয়ে দেবে অবশ্য। এই দেখুন ভিডিও চলে আসছে, একবারে ভিডিও চলবে, এখন ভিডিও দেখাবে। তো এরকম লোড করে লোড হয়ে ভিডিও চলে আসবে। তো এই কয়েনটা খুব সহজে আপনি পেতে পারেন, একবার সরাসরি একটার পর একটা আপনার ভিডিও দেবে, কোনো সমস্যা করে না ওরা এই এই ভিপিএনটা।
তো এখানে দেখুন ভিডিও চলে আসছে। তো এক, তো ভিডিও মাঝে মাঝে একটু সমস্যা দেয়, হ্যাঁ, তো এখন চলে আসছে। মাঝে মাঝে সমস্যা দেয় বলতে আপনার ভিডিও পিনটা কানেক্ট করার প্রথম সমস্যা দেয়, তারপর দেয় না। তো তিরিশ সেকেন্ডের ভিডিও, তো আমি ভিডিওটা দেখছি, তো একটু এই জন্য ভিডিওটা স্টপ করছি, কারণ কপিরাইট আসতে পারে। আর নেটেও আমার একটু সমস্যার জন্য লোড হচ্ছে। তো এই দেখুন আমি এইমাত্র ভিডিওটা দেখার জন্য পাঁচ কয়েন পেয়েছি। তো আপনারা আগে খেয়াল করছেন কিনা জানি না। তো আমার আটশো পঁয়ষট্টি কয়েন ছিল, তো এখন আটশো সত্তর কয়েন আছে। তো এবং এই যে দেখুন, আর এই যে নিচে এক কয়েন করে পাইছি কি জন্য, তো এই কয়েনটা পাইছি আমি রেফারেল করছি, ফ্রেন্ডদের রেফারেল করছি, এই জন্য এক কয়েন করে পাইছি। আমার ফ্রেন্ডরা যদি ইয়া দেখে, আমার রেফারেলের ফ্রেন্ডরা যদি ভিডিও দেখে, তো প্রতি ভিডিওতে আমি এক কয়েন পাবো। তো ওরা তারা যদি দশটা ভিডিও দেখে তো আমি দশ কয়েন পাবো, তারা পাবে পঞ্চাশ কয়েন, আমি পাবো দশ কয়েন। তো তাদের থেকে পাবো না, এটা আমাকে কোম্পানি দেবে। তো বা আপনি এভাবে রেফার করলে আপনার ফ্রেন্ডরা এভাবে বা আপনার রেফারেলের ফ্রেন্ডরা যদি এভাবে ভিডিও দেখে তাহলেও আপনি সেখান থেকে কয়েন পাবেন। এই দেখুন এক কয়েন করে আমি কতবার পাইছি। তো তারপর আর আর যেভাবে কয়েন পাবেন আপনি কাউকে রেফারেল করলে, দেখুন আমি একটা রেফারেল করছি, তো এই রেফারেল করার সাথে সাথেই আমি রেফারেল করলে তা করার সাথে সাথে আমি পঞ্চাশ কয়েন পেয়ে গেছি। তো দেখুন আর আর কাউকে যদি আমি একটা এস এম এস দিই, তো এস এম এস দিলে আমি পাঁচ কয়েন পাবো প্রতিদিন একবার করে। তো এক পাঁচ কয়েন পাবো এবং ভিডিও call দিলে আমি পনেরো কয়েন পাবো এবং ভয়েস call দিলে আমি দশ কয়েন পাবো। তো এভাবে আমি টোটালি দৈনিক আপনি ভিডিও দেখে ভয়েস call দিয়ে এবং মেসেজ করে এবং হ্যাঁ হ্যাঁ ভিডিও call, মেসেজ এবং ভয়েস call, এভাবে আপনি দৈনিক পেতে পারেন আশি কয়েন পেতে পারেন, প্রতিদিন আশি কয়েন পেতে পারেন এভাবে। তো তাছাড়া আপনি রেফার করলে যদি কাউকে রেফার করেন তাহলে তো পঞ্চাশ কয়েন পাবেন। তো রেফার করার সাথে সাথে তার কন তার বদির কন্টাক্টে গিয়ে তো আপনার নাম্বারে একটা এস এম এস দিয়ে দেবেন। যেহেতু আমি যেভাবে আমি বলছি আমার নাম্বার এস এম এস দিতে, সেভাবে আপনিও দিয়ে দেবেন। রেফার করলে এভাবে কী হবে, তো আপনিও পাবেন কয়েন, তো সেও পাবে। তো এভাবে আপনার দেখুন এখানে যে জেনারেশন বুঝাইছে, তো এখানে দেখুন honours generation, second honours generation বুঝাইছে। তো এখানে অনার্স জেনারেশন মানে হলো যে গিয়ে আপনি প্রথম যার রেফার করছেন তা তার থেকেও আপনি কয়েন পাবেন, এবং আপনি যার রেফার করছেন সে যদি আরও কাউকে রেফার করে তা তার থেকেও আপনি কয়েন পাবেন, এবং আপনি যার রেফার করছেন সেও পাবে, আপনিও পাবেন। তো এবং থার্ড জেনারেশন পর্যন্ত থার্ড জেনারেশন পর্যন্ত কয়েন পাওয়া যায়। তো আমি থার্ড জেনারেশন পর্যন্ত পাবো। তো আমার ফার্স্ট জেনারেশন কয়েনগুলো এবং আপনার রেফারেলের কেউ যদি recharge করে, দেখুন এখানে এখানে আমার এক ফ্রেন্ড পঞ্চাশ টাকা recharge করছে তো গ্রামীণ ফোনে, দেখুন। তো recharge করার সাথে সাথে আমি এই যে ছয় কয়েন পেয়ে গেছি। তো এই পঞ্চাশ টাকা recharge করছে, এই জন্য আমি ছয় কয়েন পাইছি। তো এইভাবে আপনি রেফার করে পেতে পারেন, এবং রেফার করতে সে ভিডিও দেখলে আপনি পেতে পারেন। এবং আপনার রেফারের ফ্রেন্ডে যদি গেমস ডাউনলোড করে, অর্থাৎ সে ভিডিও ইয়া সে কয়েন আর্ন করলে তো তার থেকে কিছু পার্সেন্টেজ পাবেন, এবং ভিডিও দেখলেও তার থেকে পার্সেন্টেজ পাবেন। তো আপনি আর রেফার করার সাথে সাথেই তার ইয়াতে ফোনে যাবেন। তো ফোনে যাওয়ার পর বা তাকে বলবেন যে কন্টাক্টে যেতে যা যেতে। তো কন্টাক্টে যাওয়ার পরে তো আপনি আপনার নাম্বারে একটা এস এম এস করে দেবেন, অর্থাৎ তার বডি থেকে আপনার বডিতে একটা এস এম এস করে দিতে বলবেন। এরকম নিচে যে দেখুন কন্টাক্টে যাবেন, তো কন্টাক্টে যাওয়ার পর এখানে আপনার নামটা থাকবে, তো নামটা একটা এস এম এস করে এই নাম্বারটা থাকবে, তো নাম্বারটা একটা এস এম এস করে দেবেন, যা হাই হ্যালো ইচ্ছা মতো করে দেবেন এস এম এস। তো এরকম নাম্বার আসবে। তো ভিডিওটা অবশ্য বড় হয়ে যেতেছে, তো এই জন্য আমি একটু তাড়াতাড়ি বলছি এবং সব কিছু ঠিকভাবে দেখাতে পারি না এবং কথা একটু ভুল হয়েছে। তো এইভাবে হাই হ্যালো লিখে দেবেন, তাহলে পয়েন্ট আপনিও পাবেন আর সেও পাবে, তাহলে তাছাড়া কিন্তু পাবেন না। আর একটা সিস্টেম আছে, যেটা হলো আপনি মাসে উইন হতে পারেন যে সিস্টেমটা ফলো করে। তো সেটা হলো যে মান্থলি কন্টেস্ট। তো এখানে যাবেন, যাওয়ার পর দেখুন তো এটা আপনি রেফারেল করে উইন হতে হবে। তো এখানে দুইশো ছাপ্পান্ন জনের প্রাইস দেয়, আমি দেখাচ্ছি, একটু ওয়েট করতে হবে। তো আমি ভিডিওটা একটু কেটে কেটে করছি, কারণ ভিডিওটা বড় হলে অবশ্যই আপনাদের দেখতেও খারাপ লাগবে এবং সময়ও বেশি লাগবে, চাই না সময় লস হোক। তো আমি যেগুলো দেখাচ্ছি সব সবই রিয়েল, কোনো এখানে কোনো ভুল বা ভুয়া কিছু নাই, সবই রিয়েল। দেখুন এখানে মান্থলি কন্টেস্ট, মান্থলি কন্টেস্ট হলো যে আপনার এখানে তিন পুরস্কার দেয়। ফার্স্ট পুরস্কার এসে একজন একজন পাবে, অর্থাৎ দুইশো পঞ্চাশ ইউএসডি, অর্থাৎ দুইশো পঞ্চাশ ডলার, অর্থাৎ আড়াই আড়াই লক্ষ ইয়া দুই লক্ষ পঞ্চাশ হাজার দুই লক্ষ পঞ্চাশ হাজার বি কয়েন। আর সেকেন্ড পুরস্কারে পাঁচজন পাবে পঞ্চাশ হাজার বি কয়েন, পঞ্চাশ হাজার বি কয়েন। এবং থার্ড পুরস্কার পাবে দুইশো পঞ্চাশ জনে দশ হাজার বি কয়েন। তো দেখুন এখানে খুব সহজ পাওয়া যায়। তো আপনার দেখুন খুব সহজে পাওয়া যায়, দেখা যায় চল্লিশ পঞ্চাশ জন পঞ্চাশ জনের রেফার করলে আপনি দুইশো ছাপ্পান্নর ভিতরে থাকবেন। দেখুন তো আমার পনেরো জন রেফার হয়েছে। তো আপনার র্যাঙ্কিংটা এখানে দেখতে পারবেন আপনি কত র্যাঙ্কিংয়ে আছেন।
দেখুন এই যে দুইশো ছাপ্পান্ন জন, আঠারো জন, আঠারো জন রেফার করে এখন দুশো ছাপ্পান্ন জনের ভিতরে আছে। তো এটা মাসে একবারই হয়। দেখুন এখন আজকে এগারো তারিখ, তো এখন বিশ দিন বাকি আছে। তো যেহেতু এটা একত্রিশে মাস, তো বিশ দিন বাকি আছে, বিশ দিন পরে উইথড্র হবে। তো মাসের পাঁচ তারিখে পেয়ে যাবে এবং এই মাসেরটা আগামী মাসের পাঁচ তারিখে আপনার প্রাইসটা দিয়ে দেবে। অর্থাৎ আপনি চল্লিশ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জন রেফার করে দুশো ছাপ্পান্ন ভিতরে থাকলেই হবে। তো রেফার করলেই দেখা যায় থাকা যায়। আমার একটা ফ্রেন্ড গত মাসে ষাট জন রেফার করে রয়েছে এবং উনচল্লিশ জন রেফার করে অনেকে কয়েনটা পাইছে, সেটাও দেখানো দেখাইতাম। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে জন্য। তো recharge করার জন্য তো recharge করার জন্য যে কাজটা করতে হবে, তো আপনার এই যে রিডিমে যেতে হবে। রিডিমে যাওয়ার পর ফ্রেন্ডস mobile, তো আপনার যে নাম্বারে খুলছেন ওই নাম্বারে recharge করতেছেন তাহলে এখানে যাবেন। আর ফ্রেন্ডস mobile অর্থাৎ ওই নাম্বার ছাড়া অন্য নাম্বার recharge করতে হলে ফ্রেন্ডস mobile যাবেন। তো মাই recharge মাই এই আপনার আপনার অর্থাৎ যেই নাম্বারে খুলছেন ওই নাম্বার recharge করতে গেলে খুবই সহজ এবং এটাও সহজ, আমি একটু দেখা দিছি। তো ফ্রেন্ডস মোবাইলে recharge কীভাবে করবেন, তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। তো ভিডিওটা অনেক বড় হয়েছে, এই জন্য আমি খুবই সরি, সব কিছু দেখাইতে হলে একটু সমস্যাই হয়।
তো তারপর এরকম একটা অপশন আসবে। তো এরকম একটা অপশন আসলে আপনি যে কাজটা করবেন, তো এখানে আপনার দেখুন ফোনের নাম্বারগুলো চলে আসছে। তো এরকম আপনার ফোনের নাম্বারও চলে আসবে। তো আমার ফোনের নাম্বার এখন চলে আসছে, তো এখানে চলে আসবে। তো সেভ করা না থাকলে আপনি যে কাজটা করবেন, এই যে প্লাস চিহ্নটা ক্লিক করবেন, করার পর আপনার নাম্বার দেবেন, অথবা সেভ নাম্বার দিলেও সমস্যা নেই, আমি নাম্বার দিচ্ছি। তো জিরো ছাড়া দিলেও সমস্যা নেই, আমি জিরো ছাড়া দিচ্ছি। তো এখানে দেখুন আমার নাম্বারটা সেভ করা, তো এই জন্য অলরেডি চলে আসছে। তো কন্টিনিউ দেবেন। তো recharge টা সাথে সাথে যায় না, দুই এক মিনিট পর যায় আর প্রসেসিং হয়ে থাকে। তো আমি পারলে সেটাও দেখাবো। যেহেতু আমাকে আমাদের পঞ্চাশ সাতশো সত্তর কয়েন আছে, সেহেতু মানে পঞ্চাশ টাকা recharge দেবো, ছয়শো সাতাত্তর কয়েন নেবে পঞ্চাশ টাকার জন্য। তারপর নেক্সট, তারপরে কনফার্ম, তারপরে যে উপরেরটা দেবেন ভি কয়েন, ভি কয়েনে ক্লিক করবেন। তো পঞ্চাশ টাকার জন্য অবশ্য পাঁচ টাকা ভ্যাট নেবে, সমস্যা নেই। তো এই দেখুন ছয়শো সাতাত্তর পে ফুল অ্যামাউন্ট ছয়শো সাতাত্তর। তো এখানে তারপরে হচ্ছে সাবমিট পেমেন্ট, তো এখানে ক্লিক করবেন।
তাহলে পেমেন্ট হয়ে যাবে। দেখুন প্রসেসিং হবে এখনই। তো তারপর দেখুন একবারে প্রসেসিং হয়ে গেছে, তো ডান দিয়ে দেবেন, আর কোনো কাজ নেই। তো আশা করি ভিডিওটা বুঝছেন, যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন তো কয়েনটা এখন <laughs> ইয়া করে নাই, এ দেখুন একশো তিরানব্বই কয়েন আছে। তো আমি recharge টা একটু পরে চলে আসবে। তো আশা করি বুঝছেন, না বুঝে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে, আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অবশ্য আমার এই চ্যানেল এই ভিডিওটা বেশি ভালো হয় নাই, তো আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আসছে, সেগুলো দেখে আসুন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।